অবুক, আজকে তো মা দিবস, আমার বন্ধু অকল বিয়াকে ইতার মাকে ফেসবুকের মধ্যে শুভেচ্ছা দিবে ছবি দিয়ে রে। এখন আমার তো হন ফেসবুক আইডি উদ্দ নেই, আমি কেন করি রে আমার মাকে শুভেচ্ছা দিব? আচ্ছা আমার বাবার মোবাইলের মধ্যে দিনে আমার বাবার তো আইডি আছে, এবার তুন দিদি আমার মাকে শুভেচ্ছা। এ তো আমার বাবার মোবাইল ইয়ান দিয়ে আছে, এটা থেকে দিয়ে দিই। ঠিক আছে, আর বাবার সাইডত তুন দিদি। আর মার এই ছবিটা দি, আর মার এই ছবিটা দিয়ে রে ক্যাপশন কি লিখবো? শুভ মা দিবস, অনেক অনেক ভালোবাসি তোমায়। ঠিক আছে বেড়ে এখন আর থেকে বহুত শান্তি লাগতেছে। ঠিক আছে, আমার বন্ধু সকলও দিই, আমিও দিই। আমার থেকে আইডি নাই, তাহলে আমি আমার বাবার আইডি তো দিয়েছি আর কি। আমি তো এমনিও আমার বাবার আইডি মাঝে মধ্যে চালাই। ঠিক আছে। এবার হন ফোন দেন আবার ওমা আর বন্ধু না। হ্যালো, এসে তুই ফোন দিয়ে দিন কি হত যায়? হ্যাঁ, আয় আর বউর হত্যা মারা রাখিছি, রাখ, আর হন হতা নাই না তোর মারে মা। আর বন্ধু সৈপে ফোন দিচ্ছে। হ্যালো, এচ্ছে তোরা তো না হন হতা নাই ফোন করি এর শুধু আয় আর বড় মার কে ডাকি ইয়ান জিগর। এচ্ছে তোরা বেগুন অত্তর এরা ইয়ান প্ল্যান করবো জন্য আর হবে লাই। এচ্ছে ইয়ান এখন সতর্ক করানোর টাইম নে, রাখ। আবার ফ্রাইডে নিয়ে তো ফোন দিই ইন হবে দিয়ে ফেলাম। হ্যালো, আর মা বহুত সুন্দর, আর নতুন মা। এচ্ছে তোরা ইন কি হওয়ার যারা তোরা বেগুন দল বাঁধি আর আর মানে ইন হবেলে ফোন করবো জন্য একখান দিয়ে বইয়েরা আই তোরা আর কেউ ফোন করলে ফোন ধরতাম না, রাখি। ইবা আবার হম ওমা ইতিও ফোন দেন নদর ঘুমাই।
হে বুলুক বুলুক, বুড়া হালে কি তোমার নতুন করে বিমৃতি ধরছে জানা?
এই সব আর মাথা এনে গরম হম মাতো
তোমার শুধু মাথা গরম হয়ে যার গজি, আর আমি এদিকে পুরাই হট হয়ে যাচ্ছি।
হট। তো আর কি করতাম এখন তো দেখি জি বুড়া বয়সত আর তুন ন তোমার তুন বিমরতি বেশি দরকি।
আগে তো জানতাম তোমার বেড়ে নিন আড়ুর তলাত আছে, এখন তো দেখি যে একবারে ফর তলাত চলে গেছে।
এই সব ফাতলি মাথা খারাপ নকরিবে।
তুমি চুপ হও, আমার বান্ধবী সকল আমারে ফোন দিয়ে দিয়ে জ্বালা হেয়ে ফেলতেছে একবারে।
ফাতলি হতা কিন্তু বেশি হত তুই ইন্ডিয়া আর বন্ধু সকল আরো জালার।
তুমি নাকি ডোল ফিটা দিছো, আমি তোমার মা। ছি ছি ছি, আমি ফসা সকলের সামনে মুখ ক্যাং করে দেখাইব সি।
ফাতলি
আমারে বোর জায়গা থেকে ডিলিট করে দিছো যে আর গো বউ আনি বেলাই ন।
অবাজি তুই আর মাথা নাহাইউ।
বিয়াগর সামনে মামা ডাকিয়ে রে তুমি আমারে বুড়ি প্রমাণ করার জন্য। আরে বলুক, তুমি আনা মধ্যে সগই, তুমি তো আমার নানার বয়সী।
এচ্ছে তিও আই বিয়াগের সামনে হই মানে আই হতে হইজি।
কে ফেসবুকের মধ্যে দিছো যে আর কি?
আই হতে ফেসবুকত হইলাম।
ওই যে ফেসবুকের মধ্যে মা দিবসের শুভেচ্ছা দিয়েছো, আমার ছবি দিয়েছো, আমারে ট্যাগও দিয়েছো। ও বুক বুলুক, তুমি এটা কেন করলে? সমাজের মধ্যে তো আমার মান সম্মান একবারে প্লাস্টিক করে দিছো তুমি।
তুই কি হ? আচ্ছা ঠিক আছে, আর ফেসবুকে বেকার সাইট টাচ মোবাইলে বেলো তিও। কি এতে কি নোটিফিকেশন? ও ইন হন দিয়েছে পোস্ট ইয়ান, কি খারাপ খারাপ কমেন্ট। ও বুক ইয়ান আই ন দিত। ও বুক এই পোস্ট ইয়ান হনে কর কি যায়।
আবার হনে করবে অনেক করছো আর কি। অবুক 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 সমাজের মধ্যে আর ফেস্টিস ব্যাগ ফার্মসার করে দিয়ে অবুক অবুক অবুক।
ওমা মারে, তুমি এড়া না, আমি আরো তোমারে ব্যাগ তুয়াইজি।
কি হলে তো আসছিস যে আমাকে?
মারে ও মা, মা দিবস লাই তোমার ছবি দিয়ে রে আমার বাবার ফেসবুক আইডি তুন।
সুপ সুপ অফুত, তোকে মেনসি যেগুলো বলতেছে ব্যাগ ভুল। তোর বাবা মা দিবসের শুভেচ্ছা রঙে যে ছবিটা দিছে এটা আমি নয় তো, এটা আমার মা। আমার মা দেখতে আমার নান, এতালাই তো ব্যাগে ভুল বুঝে, এতালাই ব্যাগে ভুল বুঝতেছে যে, বুঝছিস? এটা আমি নয়, এটা আমার মা ছবি দিছে যে মা দিবসের শুভেচ্ছার জন্য, বুঝছিস?
বাবা তুমি তোমার নিজের মার ছবি নদিয়ে রে আমার মার মায়ের ছবি এবে দিউছো না, তোমার তুন তো মা আছে, এই মায়ের ছবি দিন ন ভালো। উনো আই আসলে এই হতাই হবে এড়ে নয়, আমি জিয়ান হর ইয়ান হল জি আমার থেকে তো হন ফেসবুক আইডি নেই বুঝছো না মা। আমি আমার বাবার ফেসবুক আইডির মধ্যে আমার বাবার মোবাইলে ঢুকি আর আমার বাবার ফেসবুক আইডির তুন তোমার ছবি দিয়ে রে মা দিবসের শুভেচ্ছা দি ফেলাই, বুঝছো না? বাবা তুই চ, তুই তো নিজের মার ছবি ন, অথচ তোমার তো কোন ফেসবুক আইডিও আছে, কিন্তু আমার থেকে হনো ফেসবুক আইডি নেই। তোমার ফেসবুক আইডির মধ্যে আমি আমার মার ছবি দিয়ে পোস্ট দিছি। নিজের মারে কিভাবে সম্মান দিতে হয় শিখে নাও, বুঝছো না? তুমি তোমার মার ছবি দিয়ে পোস্ট করো গই, ঠিক আছে? আয় এখন যাই। মারে শুভ মা দিবস, বুঝছো না?